এখন বেরিয়েছি তিনজনে, হাটের দিকে যাব।
নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই Sonai Lifestyle and Creation আরও একটি নতুন ব্লগে স্বাগত। আবারও একটা শনিবার বেরিয়ে পড়েছি আমাদের গ্রামের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। প্রত্যেক শনিবারই যাওয়া হয় না, তবে মাঝে মধ্যে শনিবার গিয়ে আবার রবিবার আমরা বাড়ি চলে আসি, কারণ সোমবার থেকে আবার সকলে স্কুল অফিস স্টার্ট হয়ে যায়। আর এই একটা দিন আমরা ওখানে যাই অনেক রকম কাজ নিয়ে, তার সাথে একটু ঘোরাও হয়ে যায়, মজা করেও চলে আসি। ক্রিসের তো ওই একটা দিন খুবই ভালো লাগে ওখানে, কারণ ওখানে আছে ওর খেলার সাথী ওর কাকু। জানেন তো, আমাদের দুটো বাড়ি হয়ে বেশ কিন্তু ভালো হয়েছে। যখনই সেখানে কাজের মধ্যে বোর হয়ে যাই অনেক দিন একভাবেই থাকতে থাকতে, তখন মনে হয় দুটো দিন এই বাড়ি ঘুরে যাই, তাহলে কিন্তু বেশ ভালো লাগে। চলুন, পুজোর আগে এটাই কিন্তু আমাদের শেষ আশা। হয়তো পুজোর মধ্যে আর আসতে পারবো না, কারণ পুজো তো একদম দোরগোড়ায়, আর কয়েকদিনের মধ্যে আছে, আর এর মধ্যে আর ছুটিও সেরকম পাবো না, তাই আসা হয়ে উঠবে না। আর আমরা যখনই ফ্ল্যাট থেকে আমাদের এই বাড়ি আসি বা এই বাড়ি থেকে ফ্ল্যাট যাই, তখনই আমাদের গাড়ির ডিকি পুরো প্যাকড আপ হয়ে যায়। আমরা আসার আগের থেকেই ব্যাগ গুছিয়ে রাখতে শুরু করে দিই, কী কী এই বাড়িতে নিয়ে আসতে হবে। সকাল থেকে এসে অনেক কাজকর্ম সেরে নিয়েছি, নিয়ে খাওয়া দাওয়া সেরে এখন বিকাল হতেই বেরিয়ে পড়েছি। ওয়েদারটা খুব একটা ভালো নয়, যে কোনো টাইম বৃষ্টি আসতে পারে, তাই সবাই মিলে এখন যাচ্ছি বাজারে, অনেক কিছু বাজার করার আছে। আমরা তিনজনে একটু আগে বেরিয়েছি, কারণ যাবার পথে দিদির বাড়ি ঢুকে তারপরে যাব। আর যাবার পথে দিদির বাড়িও ঢুকবো, দিদির বাড়ির পূজার জামা কাপড় কটা দিয়ে নেব। সেই সময়টা মা আর বাবা পিছনে আসছে, আর তারপর একসাথে যাব। গতকাল বাজার সেরে আসতে অনেকটা রাত হয়ে গিয়েছিল, তারপর খাওয়া দাওয়া সেরে শুয়ে পড়েছিলাম, তাই আর কিছু ভিডিও করিনি। আজকে এখন ডিম ভাজছি। ওর পাপা বাজার থেকে পেটাই পরোটা ঘুগনি কিনে এনেছে, আর এখানে আসলে এই সব খেতে বেশি ভালো লাগে, একদমই টিফিন বানাতে ইচ্ছা করে না। আর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে আসলে একটার পর একটা কাজ লেগে আছে, তাই ঠিকঠাকভাবে ভিডিও করা হয়ে ওঠেনি। চলুন সবজিগুলো এখন কেটে রাখি, তারপর আপনাদের সাথে আবার কথা হচ্ছে।
আর এই ভেন্ডি ওরা আবার দিয়ে গেছে, এগুলো আজকে ভাতে দেবো। আজকে খাবি? হ্যাঁ।
এটা সেই এরম এরম খেতে না, সেই এরম নিয়ে এরপর নুন দিয়ে এরম করে খেতে।
হুম।
এই যে আমাদের মামা। হি।
এই যে এতক্ষণ দেখলেন এত ঢ্যাঁড়স আর এত ঝিঙে, এগুলো সব বাজার থেকে আনেনি, এগুলো আমাদের একজনরা দিয়ে গিয়েছে। আমাদের অনেক এখানে জমি আছে, সেই জমির মধ্যে ভেরিতে অনেকেরা চাষ করে, আর আমরা আসবো শুনে তারা এগুলো সব দিয়ে গিয়েছে। আমরা যখন এখানে থাকতাম তারা সময় মতো শনিবার বা রবিবার দিয়ে আসতো। এখন যেহেতু আর থাকি না, মাঝে মধ্যে আসি, তাই যখনই আসি তখন ওনারা দিয়ে যায়। আজকে রান্নার জোগাড়টা করে নিচ্ছি। এখন চিকেনের জন্য পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা যা কিছু রান্নার লাগে সব কিছু কেটে নিচ্ছি। চিকেনটাকেও ভালো করে পরিষ্কার করে ধুয়ে একদিকে রেখে দেবো। মা সেই সময়টা মাছগুলো সব ধুয়ে এনেছে। আসলে পুকুরেও ওইদিকে একটু কাজ চলছে, একটু পরে আপনাদেরকে সেটাও দেখাবো। আজকে কৃষের বাবা দেশি মোরগ এনেছে, তাই এরকম লাল লাল মনে হচ্ছে। এখানে আসলে দেশি মোরগটা খুব ভালো পাওয়া যায়, তাই এখানে আসলে পারে একদমই পোলট্রির মুরগি খায় না, তাই এই দেশি মোরগটাই ম্যাক্সিমাম টাইম এনে থাকে। চলুন, এগুলো সব কিছুই আমার ধোয়া হয়ে গিয়েছে, এবার বাটনাটা বেটে ফেলি। আর এখানে জানেন তো আমাদের সিলটা ভীষণ বড়, আর এই সিলটাই বাটনা বাটতেও ভীষণ ভালো লাগে। একবার কি দুবার বাটলেই বাটা হয়ে যায়, কারণ অনেক ভারী শিল নোড়াটা, এটা অনেক দিন আগেকার। এই শিলনোড়াটাই বাটতে কিন্তু ভীষণ ভালো লাগে। যাই বলুন, এতে কিন্তু অনেক বাটনা একসাথে বাটা যেতে পারে। চলুন, আমার তো অল্প অল্প লাগবে, খুব বেশি নেই, তাই তাড়াতাড়ি হয়ে যাবে। এখানে আমি বাটনা বাটছি, আর ক্রিস আর ক্রিসের কাকু আমার পাশেই রয়েছে, গল্প গুজব হচ্ছে। আর আগেই জানিয়েছি আমাদের এখানে আসা মানে অনেক কাজ একসাথে নিয়ে আসি, তাই ওইদিকে কাজ চলছে আমাদের খামারেও, সেখানেও খামারটা পরিষ্কারের কাজ হচ্ছে। চলুন, আমার বাটনা বাটা হয়ে গিয়েছে, এবার রান্নাটা বসিয়ে দিই। আগে আগে রবিবার দিন বাজার করার জন্য ক্রিসের পাপা আর বাবা দুজনে বাজারে যেত। যেই থেকে বাবার শরীর খারাপ হয়েছে বাবা আর যেতে পারে না, তাই ক্রিসের পাপা আর ক্রিস যায়। আজকেও তাই ক্রিসের পাপা ক্রিসকে নিয়ে বাজারে গিয়েছিল। আর এদিকে লন্ড্রিতে প্রায় এক মাস আগে থেকে জামা প্যান্ট দেওয়া ছিল। আমরা আসলে চলে গিয়েছিলাম, মাঝখানে যেদিন এসেছিলাম সেদিন দোকান বন্ধ ছিল, তাই নেওয়া হয়ে ওঠেনি। বাবা গিয়েছে আনতে, জানি না আসলে ফেরত পাবে কি না পাবে, কারণ এতদিন পরে তিনি গুছিয়ে রেখেছেন কি না তাও বলতে পারবো না। চলুন, এদিকে আমার তো মাছ চিংড়ি গুছিয়ে ফ্রিজের মধ্যে রাখা হয়ে গেল, অন্যদিকে সবজিগুলো সব বের করে রাখা হয়েছে, কারণ আজকে আর ফ্রিজে ঢোকাবো না, বিকালেই তো বাড়ি চলে যাব, তখন ওগুলোকে একেবারে ব্যাগে গুছিয়ে নিয়ে চলে যাব। কারণ আজকে যেহেতু রবিবার, বাজার তো আমরা রবিবার সারা সপ্তাহের করে নিই, তাই এখান থেকেই একেবারে বাজার করে নিয়েছি। যেহেতু গাড়ি আনা হয়েছে, গাড়ি করে নিয়ে চলে যাব। আজকে খাওয়া দাওয়া সেরে তারপরেই আমরা বেরিয়ে পড়ব, একটুও রেস্ট নেব না, কারণ খেয়ে শুতে গেলেই দেখি সন্ধ্যের দিকে হয়ে যাবে, তখন যেন আর যেতে ভালো লাগে না। তাড়াতাড়ি বেরিয়ে পড়লে সেখানে গিয়ে রেস্ট নিতে পারবো। চলুন, এদিকে চিকেন কষাটা হতে থাক, এটা তো কারণ ধীরে ধীরে হবে, সেই সময় আপনাদেরকে অন্য কিছু ঘুরিয়ে দেখাই।
এই কাকুটা আমাদের পুকুর দেখাশোনা করে। আর এইবারে দেখলাম যে পুকুরে অনেকটাই পানা হয়ে গিয়েছে। আসলে আগেও অল্প অল্প হতো, তখন ওই রূপচাঁদ মাছ ছিল, সব পানা খেয়ে ফেলতো। কিন্তু ওই গরমের সময় সব মাছ তো তুলে বিক্রি করে নতুন করে ফেলা হয়েছে, তাই আর নেই বলে পানাটাও বেশি হচ্ছে। হতোও না, ওই গরগেল্লিগুলো ওই পাশের পুকুরের আমাদের সামনে যে জমি আছে ওখান থেকে আসে, আর তা থেকেই ওদের পিঠে করে যত পানাগুলো আমাদের পুকুরে এসে জড়ো হয়, সেই পানাগুলোকেই তোলার জন্য কাকু এই রকম খড় দিয়ে সুন্দর করে দড়ির মতো বানিয়েছে। তারপর সারা পুকুর ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে জল দিয়ে তাড়া মেরে মেরে একদিকে জড়ো করছেন। আর এখন পুকুরের জলটাও প্রচণ্ড হয়ে গিয়েছে, প্রায় এক গলারও বেশি। আর এই চারিদিকে জল থাকার কারণে পুকুরেও এত জল থাকে। আর আমাদের এই পাশেই রান্নাঘর, মানে পাশে না, পুকুরের সামনেই রান্নাঘরটা আছে, কিন্তু অতটা উপরে ওঠে না, কারণ আমাদের ঘরটা একটু উঁচুতে আছে। চলুন এইভাবে এবার এই ঝুড়ি দিয়ে কাকু দেখছি সব পানাগুলো তুলছে। পুকুরের মধ্যে চারিদিকে অনেক ওই যে কঞ্চি বাঁকারি হয় সেই পোতা পোতা ছিল, কারণ আমরা যেহেতু থাকি না, যদি কেউ পুকুর থেকে মাছ চুরি করে তাই ওইভাবে পুকুরের মাঝখানে বাঁশ কঞ্চি পুঁতে দেয়, যাতে কেউ যদি জাল ফেলে তখন তার জাল জড়িয়ে যাবে। এইভাবে আমি দেখেছি প্রায় প্রত্যেক পুকুরেই সকলে করে রাখে। চলুন কথা বলতে বলতে দেখলাম কাকু সব হয়ে গিয়েছে। এখন কাকুর আর এই দু ঝুড়ির মতন হবে, তুললেই পরিষ্কার হয়ে যাবে। বেশ সুন্দর না প্রসেসটা? আমি এটা আগেও ছোটোবেলায় দেখেছি, ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি, আপনাদেরও ভালো লাগবে।
ওটা ভালো আছে তো হবে।
এই যে মাছেদের খাবার দেওয়ার বস্তাটা কি ওই লাঠির মধ্যে বেঁধে দেওয়ার কাজটা, এটা বাবাও মাঝে মধ্যে করে, কৃষের পাপাও করে। আজকে কাকুই একেবারে করে দিচ্ছে। মা আগে থেকেই অনেকটা ভাত রান্না করেছিল, তার সাথে খোল দিয়ে বস্তার মুখ বেঁধে আর এখানে রেখে দেওয়া হয়। এটা প্রায় পনেরো দিন মাছেদের খাবার হয়ে যাবে। চলুন এবার বাড়ি যাওয়ার সময় হয়ে এসেছে। আগেই বলেছিলাম না আজকে একটু তাড়াতাড়ি বেরোবো, প্রায় এখন আড়াইটার মতো বাজে, এই সময়ে বেরিয়ে পড়েছি। খাওয়া দাওয়া সেরে চাবি দিতে দিতে আধ ঘন্টা সময় লেগে গেল। আর চারিদিকে রাস্তাটা দেখুন একদম ঝলমলে। আগের দুদিন খুব বৃষ্টি হয়েছে, গতকালও যখন আমরা সকালে বেরোই তখন অল্প অল্প বৃষ্টি হয়েছিল, আজকে সকালেও বৃষ্টি হয়েছে, কিন্তু তারপর থেকে এত টানা রোদ, আকাশটা ঝলমল করছে, মনে হচ্ছে সত্যিই যেন মা আসার সময় হয়ে এসেছে। আর এই রকম আকাশ দেখলে যেন মনটা খুব ভালো হয়ে যায়, আর দেখলেও মনে হয় যেন পাহাড়ে এসেছি। আমার তো ভীষণ ভালো লাগে। আর রাস্তাতে আজকে একটু ফাঁকাই পেলাম, যেহেতু খুব দুপুরে আমরা এখন বেরিয়েছি, রান্না পুজোর পরের সপ্তাহ, তাই সেরকম বাজারেও ভিড় নেই দেখলাম।
চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আর ভিডিওটা কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টসে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে নতুন কোনো ভিডিও দিলে আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। তো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।